নয়না মুখার্জি নিবেদিত নতুন বাংলা ছবি কিলার বি ছবির শুভ মহরত হল দোসরা অক্টোবর বুধবার শুভ মহালয়ার শুভ দিনে কলকাতার বিজয়গড় পল্লীশ্রী এডিএক্স স্টুডিওতে। এই ছবি পরিচালক সৌগত বিশ্বাস এবং প্রযোজক শতদল মণ্ডল। ছবির কাহিনী ও চিত্রনাট্য অশেষ ভট্টাচার্য এবং সঙ্গীত পরিচালক দীপাঞ্জন মুখার্জি ও সঙ্গীতে শ্রমণা ভট্টাচার্য, শালিনী মুখার্জি ও ইমন। ছবির চিত্রগ্রাহক অরিজিৎ এবং প্রোডাকশন ম্যানেজার স্বপন শীল। অভিনয় নবাগত একঝাঁক নতুন মুখ ছাড়া থাকছে অভিনেত্রী সোমা চক্রবর্তী, বরুণ চক্রবর্তী এবং বোধিসত্ত্ব মজুমদার।
নতুন যখন এসেছিলাম তখন কিছুই জানতাম না, আহ, তখন ক্যামেরার সামনে ঠিক করে কীভাবে কথা বলবো সেটাও হয়তো বুঝতে পারতাম না, বা সবটাই তখন নতুন ছিল। কিন্তু আস্তে আস্তে এখন আহ, করতে করতে সেটা অনেকটাই আহ, ভয় কেটে গেছে এবং আহ, আশা করি সামনে আরও ভালো কাজ করব এবং আহ, উম, বাংলা ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
ডিরেক্টর হিসাবে সৌগত বিশ্বাসকে কতটা বলো, ডিরেক্টর হিসাবে সৌগত বিশ্বাসের যে পরিচালনা কতটা তোমাকে মুগ্ধ করে বা কতটা তোমার শেখা?
কি? আচ্ছা, খুব ভালো। উনি তো সব কিছু হাতে ধরিয়ে আমাদের শিখিয়ে দেন এবং আহ, প্রত্যেকটা সিন আমাদের বুঝিয়ে হাতে ধরিয়ে করি আহ, মানে করার জন্য সাহায্য করেন। খুবই ভালো।
তারা কি নবাগত?
এখানে যারা অভিনয় করেছে কলেজ স্টুডেন্ট সবাইকেই আমরা নিউ কামার হিসেবে রেখেছি, কারণ কি তারা প্রত্যেকেই ট্যালেন্টেড, কিন্তু সুযোগের অভাবে তারা পাচ্ছে না তাদের নিজের ট্যালেন্টটাকে দেখাতে। তো আমরা চেষ্টা করেছি যে এই সমস্ত নবাগত এবং নবাগতদের নিয়ে একটা কাজ করবো, একটা চ্যালেঞ্জ ছুড়বো যে তারাও কিছু করতে পারে, কারণ সবাই তো নোন ফেস নিয়ে করে, কিছু আননোন ফেস নিয়ে আমরা করি না, দেখি না আমরা কিছু দেখাতে পারি কিনা। এবং তার সঙ্গে কিছু বক্স আর্টিস্ট আছে, সেটা আমরা আজকে বলছি না, ঠিক আছে, সেটা মানে যখন ছবিটা রিলিজ হবে দেখতে পাবেন।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম হচ্ছে অশিস ভট্টাচার্য। আমি প্রায় বিগত পঁচিশ বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছি এবং লেখা সঙ্গে যুক্ত আছি আর কি, এবং তার সঙ্গে ডিরেকশানেও আছি এবং দাদার সঙ্গেই আছি আমি, এবং আরও কিছু বিভিন্ন প্রোডাকশানের সঙ্গে আমি জড়িয়ে। তো এইভাবেই চলছে আর কি। তো চেষ্টা করছি যে আগামী দিনে সফল হবার, তো চেষ্টা তো সবাই করে, তো সেটাই চালিয়ে যাচ্ছি। এখন দেখা যাক দর্শকদের কীরকম লাগে। তবে আমরা চেষ্টা করছি এবং আমরা যেভাবে করেছি আমার মনে হয় দর্শকদের।
আমি ভাবিনি তুমি আবার ভালোবাসবে, আমি ভাবিনি তুমি আবার কাছে আসবে, আমি ভাবিনি একলা বসে আছি ঘরে তোমার ওই অপেক্ষাতে। মন মানছে না, কেন মানছে না তোমার ওই কথা গুলো মনে পড়ছে।
এই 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 গানটা এই ছবির কোন জায়গায় ফুট করেছে?
এটা মানে ধরুন এটা একটা রোম্যান্টিক স্যাড অ্যান্ড হ্যাপি মোমেন্টেরই গান। তো আমাদের যখন হিরো হিরোইনের একটা পোর্শন দেখানো হবে, যখন সম্পর্কটা একটু খারাপের দিকে যাচ্ছে, তখন এটা ফিমেল আর্টিস্টের ব্যাকগ্রাউন্ডে যাবে গানটা।
আপনার নাম?
আমার নাম শ্রমণা দে।
এটা কি প্রথম ছবি? ছবিতে এটা কি প্রথম গান আপনার?
হ্যাঁ, এটা আমার নিজেরই লেখা, নিজেরই সুর করা।
Thank you.
আমার দশটা ছবি রিলিজ রয়েছে, মানে লাস্ট ফেব্রুয়ারিতে একটা রিলিজ করলো, আর এগারো নম্বর ছবিটা কমপ্লিট সেন্সারে গেছে, কিন্তু পুজোর পরে আমরা ওটা নভেম্বরের দিকে রিলিজ করছি। আর এটা হচ্ছে বারো নম্বর, এটা অশেষ ভট্টাচার্যের স্টোরি স্ক্রিপ্ট, একটা অন্য ধরনের ছবি। কারণ আমার প্রথম ছবিটা ছিল হচ্ছে থ্রিলার ছবি, সেটা আপনার দু হাজার বারোতে, প্রায় ধরুন বারো বছর বাদে আবার একটা থ্রিলার ছবি করছি। কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আর যারা আমার সিনেমা দেখেন তারা জানেন যে আমি ম্যাক্সিমামই নতুন নিউ কামার্স দিয়েই কাজ করি। কেন আমি ওই আগের যা বলেছি আবার বলছি যে আজকে যারা নতুন কালকে তারা পুরনো হবে। সুতরাং আর সাইডে কিছু ভালো বক্স থাকছে যাদেরকে আপনারা পরিচিত মুখ হিসেবে জানেন। আর এই যেমন তান্নি খুবই নিউ কামার্স কিন্তু ভালো কাজ করে, অর্পিতা খুব নিউ কামার্স না হলেও সিলেক্টেড কাজ করে, প্রাঞ্জলকে তো আপনারা চিনবেন, মিরাক্কেলের সেই প্রাঞ্জল প্রচণ্ড ভালো হাসায়। তো এইভাবে এরা সাপোর্টিংয়ে আছে, প্লাস আমাদের গুড্ডু আছে, গুড্ডুকে জানেন, আর সৌরমিতা আছে, এরকম মানে পাশাপাশি সবাইকে নিয়ে কাজটা হচ্ছে। আমরা বোধহয় নভেম্বরের মাঝামাঝি থেকে মানে ওই ছবিটা রিলিজ করব, প্যারালালি আমরা বেরিয়ে যাবো আউটডোরে। তো আমাদের ম্যাক্সিমামটাই পাটনায় শ্যুট হবে, ওখানে একটা ফিল্ম সিটি হয়েছে, ওখানেই ম্যাক্সিমাম ছবিটা করবো, বাকিটা আপনার কলকাতা বা আশেপাশে।
আপনার।
এই যে এই যে বিভিন্ন রকম ছবি আপনি করছেন বিভিন্ন টেস্টে, এবং যারা শ্রোতা বা দর্শক তারাও কিন্তু আপনার আপনার এই ছবি কেন্দ্রিক আপনাকে কিন্তু নিচ্ছে, এই যে স্বতঃস্ফূর্ততা, এর জন্য আপনি কি বলবেন?
এটা আমার লাক ছাড়া আর কি বলবো, যে আমি আমাকে বসে থাকতে হয় না, মানে প্রতি বছরই অন্তত একটা করে ছবি আমার থাকে। আমাকে প্রডিউসাররা ভালোবাসে, কাছাকাছি টাকা পয়সা তাদের রিটার্ন করাতে পারি, তো সেইভাবে চলছে। আপনাদের।